আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম ক্ষয় রোধে নিক্ষয়-মিত্র, লিখেছেন রঞ্জন সেন। বাংলা তো বটেই, গোটা দেশের গল্প, উপন্যাস, সিনেমায় একসময় আকছার টিবি আক্রান্ত মানুষজনের দেখা পাওয়া যেত। যক্ষায় উজাড় হয়ে যেত গ্রামের পর গ্রাম। বিদেশি প্রশাসকদের আত্মজীবনী ও স্মৃতিকথায় তা আজও ধরা আছে। কিন্তু অবস্থা এখন অনেকটাই বদলেছে। সংক্রামক রোগ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি এর একটা বড় কারণ। তবে সমস্যা একেবারে যে নেই এ কথা বলা যাবে না। সমীক্ষায় দেখা গেছে আমাদের দেশে জনসংখ্যার চল্লিশ শতাংশেরও বেশি মানুষ শরীরে টিবির জীবাণু বহন করেন, কিন্তু তারা নিজেরা সে ব্যাপারে সচেতন নন। মানুষের ভিড়ে মিশে তারা রোগ ছড়ান। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে তাদের থেকে দশ শতাংশ মানুষের যক্ষ্মায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনা নির্মূল করার মধ্যেই লুকিয়ে আছে আমাদের দেশে টিবি প্রতিরোধের মূল সূত্র। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডভিয়া আশার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন দেশে অশনাক্ত টিবি রোগীর সংখ্যা কমছে। ভারতে দু হাজার পনেরো সালে এ ধরনের রোগীর সংখ্যা ছিল দশ লক্ষ, এখন তা দাঁড়িয়েছে দু লক্ষ ষাট হাজারে। এ এক বড় সাফল্য। কিন্তু প্রশ্ন হল, চিকিৎসা বিজ্ঞানের এমন অগ্রগতির যুগে যক্ষ্মা রোগ নির্মূল করা যাচ্ছে না কেন? এক কথায় এর উত্তর হল টিবি বা ক্ষয়রোগ সম্পর্কে মানুষের ভুল ধারণা এবং সামাজিক বৈষম্য। এই রোগের কথা জানাজানি হলে সমাজে একঘরে হয়ে পড়ার ভয় থাকে, তাই অনেকেই রোগ গোপন করে যান। এতে যে আদতে নিজেরই ক্ষতি কিংবা প্রিয়জনদের সংক্রমিত হওয়ার বিপদ বাড়ে, এই বোধটাই বহু মানুষের মধ্যে নেই। এই কারণেই টিবি বাড়ছে। স্টপ টিবি পার্টনারশিপ নামে টিবি রোখার এই উদ্যোগটি নিয়েছে রাষ্ট্রসংঘের প্রকল্প পরিষেবা দপ্তর। মান্ডভিয়ার মতে শুধু আমাদের দেশেই নয়, মাঝের দুবছর কোভিডের দাপটে একটু কমলেও গত এক দশক ধরেই টিবি হয়ে উঠেছে বিশ্ব স্বাস্থ্যের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তবে তুলনামূলকভাবে ভারতের অবস্থা ভালো। পরিসংখ্যানের দিকে চোখ রাখলে এর প্রমাণ পাওয়া যাবে। সাম্প্রতিককালে সারা পৃথিবীতে টিবি আক্রান্ত হওয়ার ঘটনা আট দশমিক সাত শতাংশ কমেছে, কিন্তু ভারতে কমেছে তার প্রায় দ্বিগুণ ষোলো শতাংশ। বোঝাই যাচ্ছে ধারাবাহিক প্রচেষ্টার কোনো বিকল্প নেই। তবে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে গেলে ডিজিটাল পরিষেবার মাধ্যমে টিবি চিহ্নিতকরণ ও নিরাময়ের কাজ আরও জোরদার করতে হবে। চিকিৎসকদের মতে টিবির ওষুধগুলির কার্যকারিতা বাড়ানো এবং তা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার এক্ষেত্রে একটা বড় ভূমিকা রয়েছে। মনে রাখতে হবে টিবির বিরুদ্ধে লড়াই আমাদের সবার লড়াই, সারা বিশ্বের লড়াই। বিশ্ব বলছে এক স্বাস্থ্যর কথা। এই আওয়াজের অর্থ কোনো রোগকে নির্মূল করা মানে সারা পৃথিবী থেকে তা নির্মূল করা, কারণ কোনো এক জায়গায় তার অস্তিত্ব থেকে গেলে অন্য জায়গায় তার থেকে সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা থেকেই যায়। গ্লোবাল বিশ্বে যে কোনো সংক্রামক রোগও দ্রুত গ্লোবাল হতে পারে, এই সত্যটা ভুলে গেলে চলবে না।
মালভিয়া জানিয়েছেন, টিবি প্রতিরোধে দেশ এগোচ্ছে জনভাগিদারি, অর্থাৎ মানুষকে এই উদ্যোগে টেনে আনার নীতি নিয়ে। তার মতে, প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযান মানুষকে সঙ্গে নিয়ে দেশকে টিবি মুক্ত করার জন্য বিশ্বের বৃহত্তম উদ্যোগ। এই উদ্যোগে অংশ নিয়েছেন এক লক্ষ পঞ্চাশ হাজার নিক্ষয় মিত্র, অর্থাৎ দেশকে ক্ষয়রোগ থেকে মুক্ত করার শপথ নিয়েছেন এরা। এ ব্যাপারে বেসরকারি ক্ষেত্রগুলিও সক্রিয়। গত ন বছরে এই প্রচেষ্টা আটগুণ বেড়েছে। দু হাজার তেইশ সালে বেসরকারি ক্ষেত্রে আট লক্ষ চল্লিশ হাজার রোগীর দেখা পাওয়া গেছে। মোট রোগীর সংখ্যার এটা প্রায় তেত্রিশ শতাংশ। দু হাজার তিরিশ সালে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে পৌঁছনোর একটা বড় বাধা টিবি। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে দেশকে টিবি মুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। পঞ্চায়েত থেকে শুরু করে জনসাধারণের মধ্যে টিবির চিকিৎসা পৌঁছে দিতে দেশের বিভিন্ন প্রান্তে এক লক্ষ ষাট হাজার আয়ুষ্মান আরোগ্য মন্দির, পঞ্চাশ লক্ষেরও বেশি টিবি প্রতিষেধক এই লড়াইয়ে আমাদের অস্ত্র। ভারতের লক্ষ্য টিবি প্রতিরোধ করার পাশাপাশি তা চিহ্নিত ও চিকিৎসার সুযোগ বৃদ্ধি করা। মানুষকে সঙ্গে নিয়ে চলার ফলে দেশে যক্ষ্মা রোগীর সংখ্যা কমছে। সমীক্ষা শেষ হল। লিখেছেন রঞ্জন সেন।